এখানে ঘুরবো, আড্ডা দেবো।
ভালো লাগছে দাদা দেখতে? হুম হুম।
মিলান হচ্ছে অনেক পুরাতন একটা সিটি। এখানে রাস্তাঘাট আরো ডেভেলপ করা প্রয়োজন, অনেক রাস্তা ভেঙে রয়েছে।
এ এ এ কোন দেশ কদিনে? হ্যাঁ, ঢাকা না, ইউরোপে।
এটা হচ্ছে পুরো সেন্ট্রাল এরিয়া।
ইউরোপের ব্লগ ভিডিও। হ্যাঁ, ইউরোপ যাবা দাদা? তুমি আর আমি যাবা? চলো দিন হেলিকপ্টারটা ভাড়া করে নিয়ে আসি। তোমার বাড়ির হেলিকপ্টার নিয়ে যাবা দাদা? হ্যাঁ,
গারিবালদিতে নর্মালি যে জিনিসগুলো আমরা দেখবো, এখানে একটা বিল্ডিং আছে, আপনারা সবাই আশা করি
তুমি জানো এই জায়গায় হাত দিলে সরে তা?
পুরো বিল্ডিংটা হচ্ছে গাছ দিয়ে ঢাকা, আর সামনে আরো দুইটা পার্ক রয়েছে ভিতরে বসার মতো।
তুমি জানো এই জায়গায় হাত দিলে সরে তা? দাও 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 দেখি কিরা কাজ ছিল
ওই দাদা
দাদার তা পলাশের
এখানে প্রচুর পরিমাণে পর্যটক আসে ঘোরার
হ্যাঁ
দশ হাজার তা?
জন্য।
হুম
ওরে বাবা, তাহলে যে তাহলে তুমি তো বোঝো,
আমরা আজকে এখানে এসেছি ঘুরবো, এক্সপ্লোর করবো।
আচ্ছা।
চালাও একটু দেখি আমি।
বিশেষত্ব বলতে এখানে
তাহলে তুমি বোঝো।
বিল্ডিংটাই আসলে এখানকার মেইন আকর্ষণ কেন্দ্র গারিবালদি।
হ্যাঁ,
আমরা এখন গারিবালদিতে এন্ট্রি করতে যাচ্ছি।
এই জায়গা এই জায়গায় হাত দিলে তাহলে চলে। রাত দাও দেখি কিরাম চলতেছে।
ওয়াও, খুবই সুন্দর একটা এরিয়া। এখানে ছোট ছোট বাচ্চারা ঘোরাঘুরি করতেছে, সাইকেল দিয়ে ঘুরতেছে, মা তার ছেলেকে নিয়ে ঘুরতেছে।
ওইরকম করি। আরে বাবা, ওই যে নলটিছে, ওই নলটিছে উপরে দেখতে পাইছো? কনে নলটিস কদিন? ওরকম চাপ দেয়, ওই বন্ধ হয়ে গেছে। আবার চাপ দাও, যেরকম চাপ দিয়েছে ওই চাপ দাও, এরকম করে দাও মারিলে না। হ্যাঁ ও, হ্যাঁ ও আবার তুমি তো শিখে গেছো দাদা।
খুবই সুন্দর মুহূর্ত।
হ্যাঁ, উইন্ডোজ। আরে বাবা, তুমি উইন্ডোজে বের করতে পারো?
আমি
গেল, দাঁড়া দাঁড়া দাঁড়াও, এক মিনিট এক মিনিট একটু। হ্যাঁ, তোমার এটা আমি চালু করে দিই।
দুই হাজার তেইশের এপ্রিলের দিকে এখানে আরো একবার এসেছিলাম, তখন ব্লগ ভিডিও করতে পারি নাই।
হ্যাঁ,
এবার যেহেতু এসেছি ভিডিও করে যাব।
বন্ধ হয়ে গেছে। দাঁড়া দেখ, নাহলে অন্য জায়গায় চলে যাবে না। ও করতেছ কেন দাদা? কারেন্ট এই জায়গাতে লাইন ওই জায়গায় যাচ্ছে।
তাহলে তুমি এ চালানি শিখলে কবে দাদা? হ্যাঁ, মেলা আগে? ওরে বাবা, তো ভালো ইয়ে তাহলে। তাহলে তোমার দাদার দাদার এতে শিখেছাও? হ্যাঁ, যে এই জায়গায় এই জায়গায় যদি চালাইতে তোমার দাদার এতে শিখেছাও? তোমার দাদা চালাইছে তুমি দেখিছাও? হুম।
আমার ছোটবেলা থেকে, মানে যখন আমি বুঝতে শিখেছি তখন থেকেই আমার একটা হ্যাবিট বাচ্চা মানুষদের সাথে খেলাধুলা করা।
ও মলমও।
বাচ্চা মানুষ দেখলে চুপ থাকতে পারি না। দেখেন তার বাবা তার ছেলের সাথে
হ্যাঁ, তাহলে তুমি এই দেখো দেখো, চলে যাবা?
না সেটা নেই।
এমনি চলে যাবা?
সূর্য দাদা, সূর্য সূর্য
ও, তাহলে বসো না তুমি?
না
তুমি তো মুখ ধুইছাও না, তোমার একটু খাতি দেবো, তা তো বিস্কুট খাবা? তুমি তো মুখই ধুইছাও না। হুম হুম। বাড়ি যেয়ে খাওয়া? অত বড় মুরগি মারিল?
না
তাহলে পাঙাশ মাছ? তুমি কি করছো আমি ভালো বুঝতে পারতেছি না। বড় মাছ, এইবার বুঝতে পারছি, বড় মাছ।
না
তাই ও দিয়ে সব খাওয়া রান্না করিল কি মা? ও, তো মা একটু সুস্থ হয়েছে আগের চাইতে? হুম। তা তুমি বসবা না? অমনি চলে যাবা? ও উল্টো দেখো আলো জ্বলে ওর। তোমার ভিডিও নেটে ছাড়িয়ে দেবো? দেবো? দিলাম বলো তাহলে। আচ্ছা, মানুষ বলো দেখবে, বলো দেখবে? আচ্ছা, তাহলে দিলাম বলো।